Rupkotha Shuni চ্যানেলে আপনাদের স্বাগতম, যেখানে আমরা নিয়ে আসি রূপকথার মতো সব গল্প। আজ আমরা এমন এক অসাধারণ ভালোবাসার গল্প নিয়ে এসেছি, যেখানে এক নাগ মানব রূপ ধরে এক সাধারণ নারীর প্রেমে পড়ে। সমাজের শত বাধার বিরুদ্ধে তাদের এই প্রেম কিভাবে জয়ী হয়, সেই অদম্য যাত্রাই উঠে আসবে আমাদের আজকের ভিডিওতে।
গ্রামের এক সোনালি সকালে যখন সূর্যের প্রথম রশ্মি মাটিকে ছুঁয়ে যাচ্ছিল, এক অনবদ্য প্রেম কাহিনীর সূত্রপাত ঘটছিল। এই গল্পের মূল চরিত্র ছিল সাপরূপী নয়ন, যে দেখতে ছিল সাপের মতো, কিন্তু তার হৃদয় ছিল এক মানুষের সংবেদনশীলতা। আর সাদিয়া এক সুন্দরী ও সাহসী নারী। গ্রামে কেউ জানত না যে নয়ন আসলে এক সাপ, যে এক জাদুকরী শক্তির প্রভাবে মানবরূপ ধারণ করতে পারত। সাদিয়ার নিষ্পাপতা, সৌন্দর্য নয়নের মন জয় করে নিয়েছিল। তাদের প্রথম সাক্ষাতে নয়ন অনুভব করেছিল যে সাদিয়া তাকে এক নতুন জীবন দিতে পারে। গ্রামে সবাই নিজের নিজের জীবন নিয়ে ব্যস্ত ছিল, কিন্তু সাদিয়ার চোখে ছিল এক ভিন্ন দ্যুতি। সে প্রতিদিন সকালে নদীর ধারে বসত আর স্বপ্নে বিভোর থাকত। তার সরলতা নয়নকে তার দিকে আকৃষ্ট করত, আর সে প্রায়শই দূর থেকে সাদিয়াকে দেখত। গল্পের পাতা যত উল্টেছে, সাদিয়ার নয়নের ভালোবাসা ততই গভীর হয়েছে। কিন্তু গ্রামের মানুষ কি তাদের এই প্রেমকে মেনে নেবে? সাদিয়ার নয়নের ভালোবাসাকে কি সামাজিক চাপ আর কুসংস্কারের মুখোমুখি হতে হবে? এই গল্প কেবল একটি প্রেম কাহিনী নয়, এটি ভালোবাসার শক্তি আর তার সীমা অতিক্রম করার এক আখ্যান। একদিনে ঘন জঙ্গলের গভীরে এক প্রাচীন আর রহস্যময় বৃক্ষ দাঁড়িয়েছিল। সেই বৃক্ষের নিচে ছিল এক সাপের বাসস্থান, যার নাম ছিল নাগেশ। নাগেশ সাধারণ সাপ ছিল না, সে বছরের পর বছর ধরে এক বিশেষ শক্তি অর্জন করেছিল। সে যে কোনো মুহূর্তে মানবরূপ ধারণ করতে পারত। তার পৃথিবী ছিল শান্ত আর একাকী, কিন্তু তার জীবনে এমন কিছু ছিল না যাকে সে সত্যিকারের আনন্দ বলতে পারত। একদিন নাগেশ জঙ্গলের ধারে ঘুরছিল, তখনই তার নজর পড়ল এক সুন্দরী নারীর ওপর। তার নাম ছিল সাদিয়া। সাদিয়া ছিল গ্রামের এক সাধারণ নারী, কিন্তু তার সরলতা আর নিষ্পাপতার মধ্যে ছিল এক অদ্ভুত আকর্ষণ। নয়ন প্রথমবারের মতো কোনো মানুষকে এত কাছ থেকে দেখেছিল, আর তার হৃদয়ে এক অদ্ভুত অনুভূতি জাগল। নয়ন প্রথমবারের মতো মোহ অনুভব করছিল। সে কখনো ভাবেনি যে সে কোনো মানুষের প্রতি এভাবে আকৃষ্ট হতে পারে। সে সাদিয়াকে দেখে মুগ্ধ হয়ে গেল। এখন সে ভাবতে লাগল যে যদি সে মানবরূপে থাকত, তবে সাদিয়ার সাথে দেখা করতে পারত। এই চিন্তার সাথে নাগেশ একটি বড় সিদ্ধান্ত নিল। সে মানুষের রূপ ধারণ করবে আর সাদিয়ার জীবনে প্রবেশ করবে।
নাগেশ এখন প্রতিদিন সাদিয়াকে দেখার জন্য সেই জায়গায় আসত যেখানে সে প্রায়শই বসে নদীর ধারে গাছের নিচে বিশ্রাম করত। সাদিয়াকে দেখে নাগেশের ইচ্ছা আরও বাড়তে লাগল। সে জানত যে সাপের রূপে সে সাদিয়ার কাছে যেতে পারবে না, কিন্তু তার জাদুকরী শক্তি তাকে এই সুযোগ দিতে পারত। একদিন নাগেশ অবশেষে সিদ্ধান্ত নিল, সে তার শক্তি প্রয়োগ করে মানব রূপ ধারণ করার সংকল্প করল। একদিন যখন সাদিয়া নদীর ধারে গাছের নিচে বসেছিল, তখন নয়ন, অর্থাৎ মানবরূপী নাগেশ, সাহস জোগাড় করে তার কাছে গিয়ে কথা বলার চেষ্টা করল। নমস্কার, আমি নয়ন। আমি পাশের গ্রাম থেকে এসেছি আর এখানে প্রায়শই শান্তি খুঁজতে আসি, নয়ন বিনীতভাবে বলল। সাদিয়া উপরে তাকালো আর হালকা হাসির সাথে জবাব দিল, নমস্কার, আমি সাদিয়া। আপনাকে এখানে নতুন মনে হচ্ছে, আগে কখনো দেখিনি। নয়ন ভাবল যে তার পরিকল্পনা সঠিক পথে যাচ্ছে। তাদের মধ্যে ধীরে ধীরে কথা শুরু হল। সাদিয়া ছিল সরল স্বভাবে এক নারী, যে কারোর সাথে সহজেই মিশে যেত। নয়ন সাদিয়ার গ্রাম আর তার দৈনন্দিন জীবন সম্পর্কে জিজ্ঞাসা করল, আর সেও কোনো দ্বিধা ছাড়াই সবকিছু জানাল। নয়ন প্রতিটি শব্দ মনোযোগ দিয়ে শুনছিল। তার জন্য এটিই ছিল প্রথম সুযোগ যে সে সাদিয়ার এত কাছে ছিল। তার হৃদস্পন্দন দ্রুত হচ্ছিল, কিন্তু সে নিজেকে শান্ত রাখার চেষ্টা করছিল। সাদিয়ার নয়নের কথা ভালো লাগছিল আর তাকে এই নতুন মানুষটির প্রতি এক অদ্ভুত আকর্ষণ অনুভব হচ্ছিল, কিন্তু সে বুঝতে পারছিল না কেন। নয়ন আর সাদিয়ার প্রথম সাক্ষাতের পর দুজনের মধ্যে এক সহজ বন্ধুত্ব শুরু হয়ে গেল। নয়ন এখন রোজ সাদিয়ার সাথে দেখা করার চেষ্টা করত, আর সাদিয়াও তার উপস্থিতি অনুভব করে নিজেকে একা মনে করত না। ধীরে ধীরে তাদের কথা বাড়তে লাগল। কখনো তারা গ্রামের ছোট ছোট বিষয় নিয়ে আলোচনা করত, তো কখনো জীবনের বড় প্রশ্ন নিয়ে। সাদিয়ার নয়নের সরলতা আর তার কথা খুব ভালো লাগতে শুরু করল। সে তাকে একজন সাধারণ কিন্তু বুদ্ধিমান মানুষ মনে করতে লাগল। নয়নেরও মনে হতে লাগল যে তার পরিকল্পনা সফল হচ্ছে, কারণ সাদিয়া এখন তার প্রতি আকৃষ্ট হচ্ছিল। কিন্তু নয়নের মনে এখন একটি ভয়ও ছিল, তার আসল পরিচয়। সে ছিল এক সাপ, আর যদি সাদিয়া এটি জানতে পারত তবে কি হবে? একদিন নয়ন আর সাদিয়া নদীর ধারে বসে কথা বলছিল। সাদিয়া নয়নকে জিজ্ঞাসা করল, নয়ন, তুমি প্রতিদিন এখানে আসো, তোমার কাজকর্ম কি? তুমি কি গ্রামেই থাকো? নয়ন এক মুহূর্তের জন্য ভাবল আর তারপর জবাব দিল, আমি গ্রামেই থাকি আর এখানকার কাজকর্ম দেখে ফিরে যাই। আমার এখানে এসে শান্তি লাগে, তাই রোজ এখানে আসি।
সাদিয়া তার কথা শুনে হাসল। সে বুঝতে পারছিল যে নয়নও তারই মতো একা আর নিজের মনের শান্তির জন্যই এখানে আসে। দুজনের এই বন্ধুত্ব এখন আরও গভীর হতে শুরু করেছিল। কিন্তু নয়নের হৃদয়ে একটি প্রশ্ন জাগতে লাগল, সে কি এই বন্ধুত্বকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবে তার আসল পরিচয় প্রকাশ না করে?
নয়ন আর সাদিয়ার বন্ধুত্ব এখন গাঢ় হতে লাগল। নয়ন রোজ সাদিয়ার সাথে দেখা করতে আসত আর দুজন ঘণ্টার পর ঘণ্টা কথা বলত। সাদিয়া এখন নয়নের প্রতি খুব মুগ্ধ ছিল। তার মনে হতো যে নয়নের মতো বুদ্ধিমান আর সৎ হৃদয়ের মানুষ হয়তো তার জীবনে কখনো আসেনি। নয়নের কথায় এক আলাদা আকর্ষণ ছিল, যা তাকে বারবার তার দিকে টানত। নয়নও সাদিয়ার প্রতি তার অনুভূতি লুকাতে পারছিল না। তার মন প্রতিদিন সাদিয়ার আরও কাছে যাবার চেষ্টা করত, কিন্তু তার সাপের আসল পরিচয় তাকে ভেতরে ভেতরে কষ্ট দিচ্ছিল। নয়ন কখনো কোনো মানুষের প্রতি এমন অনুরাগ অনুভব করেনি, আর এখন সে ভাবতে শুরু করেছিল যে সে কি সাদিয়াকে নিজের মনের কথা বলতে পারবে। একদিন যখন নয়ন আর সাদিয়া জঙ্গলে ঘুরতে গেল, তখন নয়ন সাদিয়ার দিকে তাকাল আর তার সৌন্দর্যে হারিয়ে গেল। সে ভাবল যে যদি সে মানুষ হতো, তবে হয়তো সে সাদিয়ার সাথে একটি সাধারণ জীবন কাটাতে পারত। কিন্তু এখন তার আসল পরিচয় মনে পড়ল আর সে নিজেকে থামিয়ে দিল। সাদিয়া দেখল যে নয়ন আজ একটু চুপ ছিল। সে জিজ্ঞাসা করল, নয়ন, কি হয়েছে? আজ তুমি একটু মনমরা দেখাচ্ছ? নয়ন হাসার চেষ্টা করল আর বলল, না, এমনিতেই কিছু পুরনো কথা মনে পড়ে গেল। সাদিয়া তার কথায় সন্তুষ্ট হল না, কিন্তু সে তাকে বেশি ঘাটাল না। নয়ন এখন ভাবতে শুরু করেছিল যে তাকে সাদিয়াকে সত্যি কথা বলে দেওয়া উচিত, কিন্তু তার ভয় ছিল যে সাদিয়া তার আসল পরিচয় জেনে তাকে ছেড়ে দেবে। নয়ন এখন প্রতিদিন তার অনুভূতিগুলোর সাথে লড়ছিল। সাদিয়ার প্রতি তার ভালোবাসা দিন দিন বাড়ছিল, কিন্তু তার আসল পরিচয় তাকে প্রতিবার থামিয়ে দিচ্ছিল। সে ভেবে রেখেছিল যে এখন সে সাদিয়াকে তার মনের কথা বলবে, যাই হোক না কেন। কিন্তু এটা করা এত সহজ ছিল না। একদিন নয়ন আর সাদিয়া নদীর ধারে বসেছিল। সাদিয়া আকাশের দিকে দেখছিল আর নয়ন মনে মনে ভাবছিল যে কিভাবে সাদিয়াকে সবকিছু বলবে। সে অনুভব করল যে যদি সে তার সত্যিটা না বলে, তবে সে এই সম্পর্কের প্রতি ন্যায় করতে পারবে না। নয়ন গভীর শ্বাস নিল আর সাদিয়ার দিকে তাকাল। সাদিয়া, আমি তোমাকে একটা কথা বলতে চাই, সে ইতস্তত করে বলল। সাদিয়া তার দিকে তাকালো আর বলল, হ্যাঁ বলো নয়ন, কি হয়েছে? তুমি কয়েকদিন ধরে চিন্তিত দেখাচ্ছ। নয়ন হাসার চেষ্টা করল আর বলল, না, এমনিতেই কিছু পুরনো কথা মনে পড়ে গেল। সাদিয়া তার কথায় সন্তুষ্ট হল না, কিন্তু সে তাকে বেশি ঘাটাল না। নয়ন এখন ভাবতে শুরু করেছিল যে তাকে সাদিয়াকে সত্যি কথা বলে দেওয়া উচিত, কিন্তু তার ভয় ছিল যে সাদিয়া তার আসল পরিচয় জেনে তাকে ছেড়ে দেবে।
নয়ন এখন প্রতিদিন তার অনুভূতিগুলোর সাথে লড়ছিল। সাদিয়ার প্রতি তার ভালোবাসা দিন দিন বাড়ছিল, কিন্তু তার আসল পরিচয় তাকে প্রতিবার থামিয়ে দিচ্ছিল। সে ভেবে রেখেছিল যে এখন সে সাদিয়াকে তার মনের কথা বলবে, যাই ঘটুক না কেন। কিন্তু এটা করা এত সহজ ছিল না। নয়ন আর সাদিয়া নদীর ধারে বসেছিল। সাদিয়া আকাশের দিকে দেখছিল, আর নয়ন মনে মনে ভাবছিল যে কিভাবে সাদিয়াকে সবকিছু বলবে। সে অনুভব করল যে যদি সে তার সত্যিটা না বলে, তবে সে এই সম্পর্কের প্রতি ন্যায় করতে পারবে না। নয়ন গভীর শ্বাস নিল আর সাদিয়ার দিকে তাকাল। সাদিয়া, আমি তোমাকে একটি কথা বলতে চাই, সে ইতস্তত করে বলল। সাদিয়া তার দিকে তাকালো আর বলল, হ্যাঁ বলো নয়ন, কি হয়েছে? তুমি কয়েকদিন ধরে চিন্তিত দেখাচ্ছ। নয়ন তার চোখে হালকা ঘাবড়ানো ভাব নিয়ে বলল, আমি তোমাকে খুব পছন্দ করি, কিন্তু আমার সম্পর্কে এমন একটি সত্য আছে যাকে তুমি জানো না। আমি তোমাকে ধোকা দিতে চাই না, তাই আমাকে এটি বলা জরুরি মনে হচ্ছে। সাদিয়া চমকে গেল, কিন্তু সে তাকে বোঝাতে বোঝাতে বলল, নয়ন, তুমি যাই হও না কেন, আমার জন্য গুরুত্বপূর্ণ হল তুমি একজন ভালো মানুষ। তোমার সত্য জানার আমার ভয় লাগে না। নয়নের হৃদয়ে ভয় আর অস্থিরতা এক হাতে উথলে উঠল। সে ভাবছিল যে যদি সে তার সত্যিটা বলে, তবে সাদিয়া কি তাকে বুঝতে পারবে? সে কি চিরকালের জন্য দূরে চলে যাবে? নয়নের কথায় সাদিয়া বুঝতে পারল যে কিছু অনেক বড় রহস্য লুকোনো আছে। কিন্তু সে নয়নকে আশ্বাস দিল যে সে যাই হোক না কেন তাকে বুঝবে। নয়ন তার ভেতরের ভয় কমানোর চেষ্টা করল আর সাদিয়ার চোখের দিকে তাকিয়ে বলল, সাদিয়া, আমি সে নই যা তুমি ভাবছ। আমি মানুষ নই। সাদিয়া এক মুহূর্তের জন্য চমকে গেল, কিন্তু সে সঙ্গে সঙ্গে নিজেকে সামলে নিল। কি মানে? তুমি এই কেমন কথা বলছো নয়ন? সে হালকা হেসে জিজ্ঞাসা করল, যেন সে নয়নের কথা বিশ্বাস করতে পারছিল না। নয়ন গম্ভীরভাবে বলল, আমি আসলে একটি সাপ। আমি তোমার জন্য মানুষ রূপ ধারণ করেছি, যাতে তোমার কাছে আসতে পারি। আমি তোমাকে ধোকা দিতে চাইনি, কিন্তু আমার কাছে আর কোনো উপায় ছিল না। সাদিয়া এখন সম্পূর্ণ স্তব্ধ। তার চোখে অদ্ভুত ভয় আর বিস্ময় দেখা দিতে লাগল। সে পিছিয়ে যেতে যেতে বলল, এটা কেমন মজা? নয়ন, তুমি সাপ কিভাবে হতে পারো? নয়ন বুঝল যে সাদিয়াকে এইসব বুঝতে সময় লাগবে। সে এগিয়ে গিয়ে বলল, সাদিয়া, আমি তোমাকে মিথ্যা বলছি না। আমি সত্যি একজন নাগ, আর তোমাকে দেখে আমি যা অনুভব করেছি তা আমার জন্যও নতুন ছিল। সাদিয়া বুঝতে পারছিল না যে সে কি বলবে। তার কাছে এইসব অসম্ভব স্বপ্নের মতো লাগছিল। তার মনে ভয়ে, সন্দেহ আর দ্বিধার ঢেউ বইতে লাগল। এইসব কি সত্যি ছিল, নাকি নয়ন তাকে কোনো জাদু দিয়ে বিভ্রান্ত করছিল?
নয়নের সত্য কথা শোনার পর সাদিয়ার হৃদয় ঘাবড়ানোয় ভরে গিয়েছিল। সে ভাবতে পারছিল না যে নয়ন, যে তার জন্য একজন সাধারণ যুবক ছিল, বাস্তবে একটি সাপ হতে পারে। সে তার হৃদয়ের ওঠা প্রশ্নগুলো থামানোর চেষ্টা করল, কিন্তু তার চোখে ভয় স্পষ্ট ফুটে উঠছিল। সাদিয়া কিছুটা দূরে সরে গিয়ে নয়নকে বলল, যদি তুমি সত্যি একটি সাপ হও, তাহলে আমি তোমাকে কিভাবে বিশ্বাস করলাম? এটা কিভাবে সম্ভব? নয়ন ধীরে ধীরে তার দিকে এগিয়ে যেতে যেতে বলল, আমি তোমাতে কিচ্ছু চিপানোর চেষ্টা করিনি। আমার শুধু তোমার কাছে আসার একটি সুযোগ দরকার ছিল, তাই আমি মানুষের রূপ ধারণ করেছি। আমি জানি যে এইসব তোমার জন্য অসম্ভব আর ভীহকর লাগছে, কিন্তু আমার জন্য তোমার ভালোবাসা সত্যি। সাদিয়ার হৃদয় অনুভূতির ঘূর্ণি চলছিল। সে নয়নকে বোঝার চেষ্টা করছিল, কিন্তু এই সত্য এতটাই অদ্ভুত আর ভয়ঙ্কর ছিল যে সে নিজেকে বিশ্বাস করতে পারছিল না। সে নিজের অনুভূতিগুলো সামলানোর জন্য নয়ন থেকে দূরত্ব বজায় রেখে বলল, আমাকে কিছু সময় দরকার, এইসব খুব হঠাৎ হয়েছে। নয়ন তার কথা বুঝতে পেরে বলল, আমি তোমাকে সময় দেব সাদিয়া। আমি জানি যে এটা সহজ নয়, কিন্তু আমার ভালোবাসা সত্যি, আর আমি তোমার সিদ্ধান্তের জন্য অপেক্ষা করব। সাদিয়া ধীরে ধীরে মাথা নাড়ল আর সেখান থেকে চলে গেল, কিন্তু তার মনে অনেক প্রশ্ন উথলে উঠছিল। সে কি নয়নের আসল পরিচয়কে মেনে নিতে পারবে? একটি সাপের সাথে ভালোবাসা কি সম্ভব? এইসব তাকে এক দ্বিধার পরিস্থিতিতে ফেলে দিল।
সাদিয়ার মনে নয়নের সত্য জানার পর দ্বিধা গভীর থেকে গভীরতর হচ্ছিল। সে তার বাড়ি ফিরে এসেছিল, কিন্তু নয়ন সম্পর্কে ভাবতে ভাবতে তার মন শান্ত হচ্ছিল না। সে নয়নের সাথে কাটানো মুহূর্তগুলোর কথা মনে করছিল, তার সরলতা, তার কথা আর সেই আকর্ষণ যা সে অনুভব করেছিল। কিন্তু এখন এটি জেনে যে নয়ন একজন মানুষ নয়, বরং একটি সাপ, তার জন্যে এইসব বোঝা আর মেনে নেওয়া খুব কঠিন হয়ে গিয়েছিল। সাদিয়া নিজেকে প্রশ্ন করল, আমি কি নয়নকে ভালোবাসি? যদি হ্যাঁ, তবে কি এটা সম্ভব যে আমি একটি সাপকে ভালোবাসতে পারব? আমাদের সম্পর্ক কি কোনোভাবে টিকে থাকতে পারে? এই প্রশ্নগুলো তাকে সারা রাত ঘুমাতে দিল না। সে বারবার একই কথা ভাবত, আর তার হৃদয় আর মস্তিষ্ক ক্রমাগত সংঘর্ষে লিপ্ত রইল। একদিকে তার অনুভূতি নয়নের প্রতি আকর্ষণ অনুভব করছিল, কিন্তু অন্যদিকে তার মানবিক চিন্তা তাকে ভয় আর সন্দেহে ফেলে দিচ্ছিল। অন্যদিকে নয়ন এখন প্রতিদিন সাদিয়ার জন্য অপেক্ষা করত, কিন্তু সে তার সাথে দেখা করতে আসছিল না। নয়নের মনে ভয় ছিল যে হয়তো সে সাদিয়াকে হারিয়ে ফেলেছে। সে জানত যে তার সত্য অনেক ভারী ছিল, কিন্তু সে এই আশাও করেছিল যে সাদিয়া তার ভালোবাসা বুঝবে আর মেনে নেবে। কিছুদিন পর সাদিয়া নিজেকে বোঝাতে বোঝাতে ভাবল যে তাকে নয়নের সাথে আবার দেখা করা উচিত। সে এই পর্যন্ত এই কষমকষে ছিল যে কোনটি সঠিক আর কোনটি ভুল।
কিন্তু সে এটি বোঝার জন্যে নয়নের সাথে আরও কথা বলতে চাইছিল। কিছুদিন পর সাদিয়া নিজের সাহস জোগাড় করল আর নয়নের সাথে দেখা করার সিদ্ধান্ত নিল। সে এই পর্যন্ত দ্বিধায় ছিল, কিন্তু সে এই কষমকষ আর বেশি সহ্য করতে পারছিল না। সে জানতে চাইছিল যে নয়ন বাস্তবে কে, আর কি তাদের মধ্যেকার সম্পর্ক কোনো বাস্তবতার উপর ভিত্তি করে টিকে থাকতে পারে। সাদিয়া নদীর ধারে সেই একই গাছের নিচে পৌঁছাল, যেখানে নয়ন প্রতিদিন তার জন্যে অপেক্ষা করত। নয়ন সাদিয়াকে আসতে দেখে আর তার চোখে স্বস্তি আর খুশির ঝলক এলো। সে সঙ্গে সঙ্গে উঠে সাদিয়ার কাছে গেল আর বলল, সাদিয়া, আমি জানতাম তুমি অবশ্যই আসবে। আমি বুঝি যে আমার সম্পর্কে জেনে তুমি ধাক্কা খেয়েছ। সাদিয়া গভীর শ্বাস নিল আর বলল, হ্যাঁ নয়ন, এটা সত্যি। তোমার আসল পরিচয় জেনে আমি খুব ঘাবড়িয়ে গিয়েছিলাম। আমি এখনও বুঝতে পারছি না যে এইসব কিভাবে সম্ভব। নয়ন সাদিয়ার চোখে দেখল আর গম্ভীরভাবে বলল, সাদিয়া, আমি তোমাকে কখনো দুঃখ দিতে চাইনি। আমি মানুষের রূপ ধারণ করেছিলাম যাতে তোমাকে ভালোবাসতে পারি। আমি জানতাম না যে আমার আসল পরিচয় একদিন আমাদের মাঝে এমন এক দেয়াল তৈরি করবে। কিন্তু আমার ভালোবাসা সত্যি। আমি সেই একই মানুষ, শুধু রূপ বদলেছে। সাদিয়া শান্ত স্বরে বলল, নয়ন, এইসব খুব কঠিন। একজন মানুষ আর একজন সাপের মধ্যে সম্পর্ক কিভাবে হতে পারে? এটা প্রকৃতির নিয়মের বিরুদ্ধে। আমি এটা বলতে পারি না যে তোমার প্রতি আমার অনুভূতি বদলে গেছে, কিন্তু এই সত্যের সাথে জীবনযাপন করা আমার জন্যে সহজ হবে না। নয়ন চুপ হয়ে গেল। সে জানত যে সাদিয়ার সামনে একটি খুব বড় প্রশ্ন ছিল, যার উত্তর সহজ নয়। সে সাদিয়াকে বলল, আমি তোমাকে জোর করে কোনো সিদ্ধান্তের জন্য বাধ্য করব না। তোমার যা সঠিক মনে হয় তাই করো। আমি তোমার সিদ্ধান্তকে সম্মান করব। সাদিয়ার মনে তখনও একটি গভীর দ্বিধা ছিল, কিন্তু সে বুঝে গিয়েছিল যে নয়ন তাকে সত্যিকারের ভালোবাসা দেয়। এখন প্রশ্ন ছিল যে সে কি এই অসাধারণ সম্পর্ককে মেনে নিতে পারবে, নাকি এটিকে চিরকালের জন্যে শেষ করে দেবে। সাদিয়ার নয়নের সাক্ষাতের পর সাদিয়ার মনে অনুভূতি আর প্রশ্নের ঝড় বইছিল। সে বুঝে গিয়েছিল যে নয়নের ভালোবাসা সত্যি, কিন্তু একজন সাপ আর একজন মানুষের মধ্যেকার সম্পর্ক তার জন্যে কতটা কঠিন হবে, এটিও সে বুঝতে পারছিল। কিছুদিন সে নয়নের সাথে দেখা করল না, কিন্তু তার মনে নয়নের স্মৃতি তাজা ছিল। অবশেষে একদিন সে সিদ্ধান্ত নিল। সে আবার নদীর ধারে নয়নের সাথে দেখা করতে গেল। যখন নয়ন তাকে দেখল, তখন তার চোখে খুশি আর আশার ঝলক এলো। সাদিয়া, তুমি ফিরে এসেছ? নয়ন বলল। তার কণ্ঠে স্বস্তি ছিল। সাদিয়া গভীর শ্বাস নিল আর বলল,
হ্যাঁ, আমি অনেক ভেবেছি। আমি জানি যে তুমি একটি সাপ, কিন্তু আমি তোমাকে এটা বলতে চাই যে আমি তোমাকে ভালোবাসি। নয়নের চোখ ঝলক করল। সাদিয়া, কি তুমি সত্যি এটা বলছো? তুমি জানো যে এই সম্পর্ক কত কঠিন হতে পারে? সাদিয়া মাথা নাড়ল আর বলল, হ্যাঁ, আমি জানি, কিন্তু ভালোবাসায় কি চ্যালেঞ্জ থাকে না? যদি আমরা এই ভালোবাসাকে সঠিক মনে করি, তবে আমরা কেন এটি চেষ্টা করব না? নয়ন ধীরে ধীরে বলল, যদি তুমি সত্যি চাও, তবে আমি তোমার সাথে প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হব। কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। দুনিয়া আমাদের বুঝতে পারবে না। সাদিয়া হেসে বলল, আমি জানি, কিন্তু আমি তোমার সাথে প্রতিটি পদক্ষেপে থাকব। সাদিয়া আর নয়নের সম্পর্ক এখন এক নতুন মোড়ে পৌঁছেছিল। একদিন গ্রামের চৌকে একটা বড় অনুষ্ঠান হল, যেখানে সবাই জড়ো হয়েছিল। সাদিয়া নয়নকে বলল, এটা সঠিক সময় যে আমরা সবার সামনে আমাদের সম্পর্ককে স্বীকার করি। নয়ন একটু ঘাবড়ে গেল, কিন্তু সাদিয়ার সাহস দেখে সেও সাহস জোগাড় করল। যখন সাদিয়া সবার সামনে নয়নের হাত ধরে বলল, এই হল নয়ন, আর আমি তাকে ভালোবাসি। সে একটি সাপ, কিন্তু সে আমার কাছে একজন মানুষের চেয়েও বেশি। তখন সবার চোখ তাদের উপর স্থির হয়ে গেল। কিছু লোক বিস্মিত ছিল, যখন কিছু লোক মুখ বিকৃত করল। গ্রামের প্রধান দাঁড়িয়ে বললেন, সাদিয়া, তুমি এটা কি বলছ? তুমি একটি সাপকে ভালোবাসছ? এটা তো অসম্ভব। সাদিয়া আত্মবিশ্বাসের সাথে বলল, ভালোবাসার কোনো সীমা হয় না। নয়ন আমাকে সত্যিকারের ভালোবাসা দিয়েছে। আপনারা কি সত্যি এটা দেখতে পান না? মানুষের কথার কোনো শেষ ছিল না। কিছু লোক সাদিয়াকে বোঝানোর চেষ্টা করল, যখন অন্যরা নয়নকে গালি দিতে লাগল। নয়ন অনুভব করল যে সাদিয়ার জন্য এইসব কতটা কঠিন হচ্ছে। সে চাইত যে সে সাদিয়াকে এই পরিস্থিতি থেকে বাঁচাতে পারে। সাদিয়ার নয়নের সম্পর্কে প্রকাশ গ্রামে এক বড় আলোড়ন সৃষ্টি করল। কিছু লোক তাদের সমর্থনে দাঁড়াল, কিন্তু বেশিরভাগই এই সম্পর্ককে ভুল বলল। গ্রামের যুবকেরা একত্রিত হয়ে সাদিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে লাগল। তারা বলল, যদি সাদিয়া নিজের সিদ্ধান্ত না পাল্টায়, তাহলে আমরা তাকে গ্রাম থেকে বের করে দেব। সাদিয়ার নয়নকে এইসব শুনে অত্যন্ত দুঃখ হল, কিন্তু তারা হাল ছাড়ল না। এক রাতে যখন সবকিছু শান্ত ছিল, নয়ন সাদিয়াকে বলল, আমাদের বিরুদ্ধে যারা আছে তাদের দেখাতে হবে যে আমরা কতটা শক্তিশালী। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। সাদিয়াও সম্মতি জানাল, আমাদের ভালোবাসায় এত শক্তি আছে যে কেউ এটিকে শেষ করতে পারবে না, কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে।
পরের দিন সাদিয়া গ্রামের সমস্ত লোককে একত্রিত করল আর বলল, আমি জানি যে আপনারা সবাই নয়ন সম্পর্কে কি ভাবেন, কিন্তু আমি আপনাদের দেখাতে চাই যে ভালোবাসা যে কোনো রূপ নিতে পারে। সাদিয়া গ্রামবাসীদের বোঝানোর চেষ্টা করল যে নয়ন তার সত্যিকারের সঙ্গী আর সে তার জন্য অনেক কিছু করেছে।
কিন্তু লোকেরা তার কথা শুনতে অস্বীকার করল আর নয়নকে গালি দিতে লাগল। সেই দিন নয়নও সাহস দেখিয়ে বলল, আপনারা সবাই আমাকে সাপ মনে করেন, কিন্তু আমি সাদিয়াকে একজন মানুষের মতো ভালোবাসি। আপনারা কি আমার অনুভূতি বোঝার চেষ্টা করবেন? কিন্তু গ্রামের লোক আরও উত্তেজিত হয়ে উঠল। তারা বলল, তুমি একটি সাপ আর তোমার ভালোবাসার কোনো মূল্য নেই। সাদিয়া আর নয়ন বিরুদ্ধে গ্রামবাসীদের রাগ বাড়তে লাগল, কিন্তু তারা দুজন হাল ছাড়ল না। একদিন সাদিয়া ভাবল যে কেন তারা তাদের ভালোবাসার শক্তি প্রমাণ করার জন্য কিছু বিশেষ করবে না। সে নয়নকে বলল, আমাদের এমন কিছু করতে হবে যা মানুষকে আমাদের ভালোবাসার সত্যতা দেখাবে। নয়ন জিজ্ঞাসা করল, তুমি কি ভাবছ? সাদিয়া একটি পরিকল্পনা করল। সে গ্রামে একটি বড় উৎসব আয়োজন করার সিদ্ধান্ত নিল, যেখানে সবাই আমন্ত্রিত হবে। তার বিশ্বাস ছিল যে যখন মানুষ একসাথে হবে, তখন হয়তো তারা নয়নের সত্যতা বুঝতে পারবে। উৎসবের দিন সাদিয়া নয়নকে নিজের সাথে মঞ্চে ডাকল। সে সমস্ত গ্রামবাসীদের বলল, আজ আমরা এখানে একটি বিশেষ কারণে এসেছি। ভালোবাসা যে কোনো রূপ নিতে পারে আর আমাদের এটিকে মেনে নেওয়া উচিত। নয়ন আমার জন্য শুধু একটি সাপ নয়, বরং আমার সত্যিকারের সঙ্গী। নয়ন সাদিয়ার হাত ধরে বলল, আমাদের সবাইকে বুঝতে হবে যে ভালোবাসায় কোনো ভেদাভেদ হয় না। যখন আমরা একে অপরের সমর্থন করি, তখন আমরা আমাদের সমাজকে আরও শক্তিশালী করি। সাদিয়া আর নয়নের পরিবেশনার সময় তারা তাদের গল্পকে নৃত্য আর গানের মাধ্যমে তুলে ধরল। এটি তাদের ভালোবাসার এক সুন্দর প্রদর্শন ছিল, যা দর্শকদের হৃদয় ছুঁয়ে গেল। ধীরে ধীরে অনুষ্ঠান এগিয়ে চলল আর গ্রামের লোক ধীরে ধীরে সাদিয়া আর নয়নের ভালোবাসার সত্যতা মেনে নিতে লাগল। কিছু লোক যারা প্রথমে বিরোধিতা করছিল, এখন তাদের কথা শুনে প্রভাবিত হচ্ছিল। অবশেষে গ্রামের প্রধান বললেন, আজ আমরা এই শিক্ষা পেয়েছি যে ভালোবাসার কোনো সীমা হয় না। আমাদের সাদিয়া আর নয়নের ভালোবাসাকে মেনে নেওয়া উচিত আর আমাদের সমাজকে ঐক্যবদ্ধ করা উচিত। এইভাবে সাদিয়া আর নয়ন কেবল তাদের ভালোবাসাকে প্রমাণ করল না, বরং পুরো গ্রামকে ঐক্য আর ভালোবাসার বার্তাও দিল। আর অবশেষে ভালোবাসার বিজয় হয়, যেখানে সাদিয়া আর নয়ন তাদের সংগ্রামের মাধ্যমে সবাইকে ভালোবাসার সত্যতার সাথে পরিচিত করালো। তাদের ভালোবাসা এখন গ্রামে এক অনুপ্রেরণা হয়ে উঠেছে। এই প্রকারের সাপ আর নারীর প্রেম কাহিনী আমাদের এই শিক্ষা দিল যে ভালোবাসার শক্তি প্রতিটি বাধা অতিক্রম করতে পারে।
আশা করি সাদিয়ার নয়নের এই অমর প্রেম কাহিনী আপনাদের হৃদয় ছুঁয়ে গেছে। ভালোবাসা যে কোনো রূপ নিতে পারে এবং সব বাধা পেরিয়ে যেতে পারে। এই গল্পটি তার প্রমাণ। রূপকথা শুনি চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। এমন আরও গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রূপকথার সাথে।